আসসালামু আলাইকুম। আজকে চলে আসছি হলিডে চাইনিজে। বৃষ্টির মধ্যে ঠান্ডা আবহাওয়ায় ফ্যামিলিকে নিয়ে আসলাম হলিডে চাইনিজে। যদিও আমার ফ্যামিলি আগে থেকে চুজ করে রেখেছে, তারা হচ্ছে হলিডে স্পেশাল চাউমিন খাবে, তাই আমি চাউমিন অর্ডার দিচ্ছি। একটি স্পেশাল চাউমিন, সাথে হচ্ছে ফ্রাইড চিকেন, সাথে হচ্ছে বাটার নান, আর সাথে গ্রিল দিবেন। আজকে মেনু এটাই, এটা আমার খুব পছন্দ।
Coloring changing color.
I দেখছি
Change color.
আজকে খাওয়াটা একটু স্পেশাল হবে maybe.
Now purple. Pink, red.
Wow, butter naan চলে আসছে, আর আমার পছন্দের সালাদ। আয়াত, ইয়াম্মি ইয়াম্মি চিকেন, খুবই টেস্টি। আসলে হলিডে মানে হচ্ছে জিভে জল আসার মতো।
What? Look.
হুম, দারুণ। মুখে দিলে বারবার খেতে, শুধু খেতে ইচ্ছা করে।
Yummy.
আগে গ্রিলটা খেয়ে নে, মজাদার মজাদার গ্রিল। হুম হুম দারুণ। ওয়াও, চাউমিন চলে আসছে, ফ্রাইড চিকেন। হুম, খেতে হবে, আমার পছন্দের জিনিস। আমি আগে খেয়ে নেই, দারুণ মজার জিনিস। হ্যাঁ, ওয়াও, ইয়াম্মি।
ওই যে প্লেট যেটা আমার ইয়ে।
Chicken?
Yeah, just wait, let me video.
হুম, দারুণ মজা, ইয়াম্মি। একটা Chicken নিই, yummy chicken.
I have no. Hmm hmm. What happened?
The wine.
Daddy video.
Can you give me?
চিকেনটা দাও তো বাবুরে। মামা টেস্ট।
আজকে সব একসাথে খাবো। আবার নান খাবো, বাটার নানটা খুবই মজা, খুবই চিকেন দিয়ে অসাধারণ, দারুণ মজা।
এমনি মজাদার।
This food name.
Chowmein, chicken. Why you asked?
I like salad. তার জন্য আমি স্পেশাল দুইটা সালাদ বানিয়েছি আমার জন্য। আমি দুইটা সালাদ খাই একসাথে।
এই যে চিকেন।
হুম, চাউমিনটা অসাধারণ। আসলে হলিডে মানে ইয়াম্মি চাউমিন। হলিডে চাউমিনটা দারুণ লাগে আমার কাছে, কেন জানি খুবই মজা।
Open.
Daddy open করে দে।
How? Too much hard.
ডান। আজকের জন্য আল্লাহ হাফেজ।